আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পেরিএনাল এবসেস বা মলদ্বারের পাশে ফোঁড়া নিয়ে আলোচনা করব। মলদ্বারের ভিতরে তিনটে থেকে দশটি অ্যানাল গ্ল্যান্ড থাকে। অ্যানাল গ্ল্যান্ড থেকে প্রতিনিয়ত সিক্রেশন হয়, যার জন্য মলদ্বারের ভিতরের অংশ ভিজা থাকে, যাতে হার্ড স্টুল বা শক্ত মল পাস করতে সুবিধা হয়। যদি কোনো কারণে অ্যানাল গ্ল্যান্ডের অরিফিস বা মুখ বন্ধ হয়ে যায়, তাহলে সিক্রেশনগুলি অ্যানাল গ্ল্যান্ডের ভিতর জমা হয়, অ্যানাল গ্ল্যান্ড ফুলে যায়। এ পর্যায়ে রোগীরা মলদ্বারের পাশে সামান্য ফোলা বা ব্যথা অনুভব করেন। পরবর্তীতে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, ইনফ্লামেশন হয় এবং পাস ফরমেশন হয়, যাকে আমরা বলি পেরিএনাল এবসেস। পেরিএনাল এবসেস রোগীরা মলদ্বারের পাশে প্রচণ্ড ব্যথা অনুভব করেন, মলদ্বারের পাশে ফুলে যায় এবং চামড়া লাল হয়ে যায়। এ পর্যায়ে রোগীরা জ্বর জ্বর অনুভব করেন। পেরিএনাল এবসেস সার্জিক্যাল ইমার্জেন্সি, অর্থাৎ সার্জারি করে অবশ্যই পাস বের করে ফেলতে হবে। রোগীরা যদি প্রাথমিক পর্যায়ে বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেন, তাহলে মেডিসিন দিয়ে চেষ্টা করা যেতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।